ভরা থাক, ভরা থাক স্মৃতি সুধায় বিদায়ের পাত্রখানি, ভরা থাক, ভরা থাক মিলনের উৎসবে তাই ফিরায়ে দিও আনি।
মা রিম্পি দাস মঙ্গলকোট মঞ্চে আহ্বান করছি সায়ন্তন ব্যানার্জি।
ভরা থাক, ভরা থাক স্মৃতি সুধায় বিদায়ে।
কোন ঘরের ছায় জানি নাই যে তোমার কত ব্যথা।
বিষাদের অশ্রু জলে নীরবের মর্মতলে, বিষাদের অশ্রু জলে নীরবের মর্মতলে, গোপনে উঠুক ফলে হৃদয়ের নূতন বাণী, গোপনে উঠুক ফলে হৃদয়ের নূতন বাণী।
দাসকে মঞ্চে আসার দায়িত্ব মঞ্চে আহ্বান করছি সায়ন্তন ব্যানার্জি।
ভরা থাক, ভরা থাক।
দেখবে গনপুরের এত বেশি সুনাম আসবে ভবিষ্যতে। কাটোয়া সাব ডিভিশনে যদি বলি আমি, হ্যাঁ, বা একটু ছোটো করে যদি বলি মঙ্গলকোট, সেখানে গনপুরে হবে the best school, সর্বোত্তম, এবং সেটা হয়েই আছে। গতবারে যে রেজাল্ট আমরা পেয়েছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে, সেখানেতে আমাদের রূপম যে নম্বরটা পেয়েছে সেটা তো সত্যি খুব ভালো নম্বর, এবং এখন ওরা পড়াশোনা করছে, ভবিষ্যতে ফলাফল ভালো হবে আশা রাখছি। তোমাদের সকলের ভালো ফলাফল আশা রাখছি। যারা ছোট অনেক দিন পরে মাধ্যমিক পরীক্ষায় পাশ করবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করবে, তারা এখন থেকে তৈরি হয়ে যাও, তাদের ভালো ফল আশা রাখছি। আমি তোমাদের এই খবর পাবো, আমি জিজ্ঞাসা করবো গনপুরে এবারে কেমন ফল হয়েছে, কারণ গনপুরটা আমার বড্ড ভালো লেগেছিল। গনপুরটা আমি একজন একটা আদর্শ বিদ্যালয় হিসেবে আমি পেয়েছিলাম শেষ জীবনটাতে, ধন্য আমি। গনপুর উচ্চ বিদ্যালয়ে কাজ করতে পাঁচ বছর পাড়ার যে পাড়ার ফলে আমি যে মানসিক মানে কি বলবো যে বিরাট ক্ষতপূরণ হয়েছে আমার, আমার আগের কিছু কিছু সমস্যা হয়েছে।
ছিল। আমার এই গনপুর উচ্চ বিদ্যালয়ে আমি যে শিক্ষক ছিলাম, এইটা বলে আমি যে গর্ব করছি মনে মনে, বিরাট গর্ব আমার। আমি গনপুর উচ্চ বিদ্যালয়, প্রচুর ছাত্র, প্রচুর শিক্ষক, কি সুন্দর পরিবেশ, আশ্রমে, হ্যাঁ হ্যাঁ গনপুর স্কুল।
ঢালবে মনে সারাদিন সঙ্গোপনে, সুধারস ঢালবে মনে প্রাণের পদ্মবনে
অসংখ্য শ্রদ্ধা, আপনার দীর্ঘায়ু কামনা করে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে আরেকবার আপনার প্রতি সশ্রদ্ধ শ্রদ্ধা নিবেদন করে আজকের এই সংক্ষিপ্ত অনুষ্ঠান আমরা শেষ করছি।
বিনা পানি পরাণের পদ্মবনে বিরহ।
সকলকে ধন্যবাদ জানাই, আর কিছু বলছি না। সকলকে আন্তরিক শুভেচ্ছা।